রিম্পা তার বাবা এবং মায়ের সঙ্গে নৈনিতাল নামক এক এলাকায় বাস করত। বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ায় রিম্পা তার পরিবারের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পায়। রিম্পা পড়াশোনাতেও খুবই ভালো ছিল। তাকে কখনো স্কুলে যাওয়ার কথা কিংবা পড়তে বসার কথা বলতে হতো না। কিন্তু জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে হাড় কাঁপানো কনকনে শীত পড়ার সাথে সাথে রিম্পার মধ্যে পরিবর্তন দেখা দেয়। অন্যান্য বছরের তুলনায় সেই অঞ্চলে এই বছর রেকর্ড ব্রেক করা শীত পড়েছিল। এমনকি ওই এলাকায় বরফ পড়াও শুরু হয়েছিল। রিম্পা এখন ক্লাস 7-এর স্টুডেন্ট ছিল। শীতকাল পড়ার সঙ্গে সঙ্গে রিম্পা এখন কিছুতেই স্কুলে যেতে চায় না। মা, আমি স্কুলে যাব না, আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, দেখো বাইরে আবার বরফ পড়ছে। আসলে রিম্পা যে ঠান্ডার মধ্যে স্কুলে যেতে চাইছিল না সেটা নয়, তার স্কুলে না যাওয়ার পেছনে অন্য একটা কারণ ছিল, আর সেটা হলো তাদের স্কুলে নতুন জয়েন করা ঋত্বিকা ম্যাডাম। ঋত্বিকা ম্যাডাম ভীষণই রাগী এবং নিষ্ঠুর প্রকৃতির একজন মহিলা ছিল। সে ছোট ছোট কারণে বাচ্চাদেরকে অনেক বড় বড় শাস্তি দিত, আর সেই কারণে বাচ্চারা তাকে বাঘের মতো ভয় পাওয়া শুরু করেছিল। তাদের মধ্যে রিম্পাও ছিল একজন। রিম্পা স্কুলে যেতে না চাইলেও তার মা তাকে জোর করে স্কুলে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পরেই তাদের ক্লাসের নতুন শিক্ষিকা ঋত্বিকা ম্যাডাম চলে আসে। সবাই শোনো, আমি তোমাদেরকে এখন ক্লাস ওয়ার্ক করতে দেব। তোমাদেরকে আমি কিছু প্রশ্ন লিখতে দেব। যারা যারা লিখতে পারবে না তাদেরকে আমি শাস্তি দেব। ঋত্বিকা ম্যাডামের কথা শুনে সবাই প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। ভয়ে ভয়ে সকলে খাতায় প্রশ্ন লিখতে শুরু করে। এই 5টা প্রশ্ন আমি তোমাদেরকে লিখতে দিলাম। এখনই 5 মিনিটের মধ্যে এই প্রশ্নগুলো আমাকে লিখে দাও। ভালো করে শোনো, মাত্র 5 মিনিট সময়। এই 5 মিনিটের মধ্যে যে যে লিখতে পারবে না তাদেরকে আমি কঠিন শাস্তি দেব। ম্যাডামের কথা শুনে রিম্পা তার সবচেয়ে কাছের বন্ধু রাজাকে বলে, এই রাজা, ম্যাম তো কত কম সময় দিয়েছে, এত কম সময়ের মধ্যে এই উত্তরগুলো আমরা কিভাবে লিখবো বল?
আমিও পারবো না, তুই তো জানিস আমার হাতের লেখা এমনিতেই স্লো, আর তাছাড়া এই ঠান্ডার মধ্যে আমার হাত একেবারে বরফের মতো জমে গেছে, আমি তো ঠিক করে পেনও ধরতে পারছি না, তাহলে লিখবো কিভাবে বল?
ঋত্বিকা ম্যাডাম ভীষণই চালাকি করে ওই প্রশ্নগুলো স্টুডেন্টদেরকে লিখতে দিয়েছিল, যাতে কেউই এত কম সময়ের মধ্যে প্রশ্নের উত্তরগুলো লিখতে না পারে। 5 মিনিট হয়ে গেছে, আর কেউ লিখবে না। সবাই খাতা নিয়ে এসো, দেখি তোমরা কে কেমন লিখেছো। ম্যাডামের কথা শুনে ক্লাসের বাচ্চারা ভয়ে ভয়ে খাতা নিয়ে ম্যাডামের টেবিলের সামনে এসে লাইন করে দাঁড়ায়। এই তো, আমি এটাই চেয়েছিলাম, তোমরা কেউ ঠিকঠাক উত্তর লিখতে পারোনি, সেই জন্য আমি তোমাদের ক্লাসের সবাইকে শাস্তি দেব। সবাই এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি এখনই আসছি। এই বলে ঋত্বিকা ম্যাডাম বাইরে চলে যায়। কিছুক্ষণ পর ঋত্বিকা ম্যাডাম বাইরে থেকে অনেক অনেক বরফ নিয়ে চলে আসে। সে বেশি বেশি করে বরফ নিয়ে প্রত্যেক স্টুডেন্টের স্কুল ড্রেসের মধ্যে ভরে দেয়। এর ফলে ঠান্ডায় বাচ্চারা তিরিং বিরিং করে লাফাতে শুরু করে।
এই, একদম লাফালাফি করবে না, আর মুখ থেকে কারোর যেন কোনো শব্দ না বেরোয়। না হলে আমি তোমাদের জামার মধ্যে আরো বেশি করে বরফ দিয়ে দেব, তখন তোমাদের আরো ঠান্ডা লাগবে। চুপচাপ দাঁড়াও। তোমাদেরকে শাস্তি পেতে দেখে আমার কিন্তু খুব ভালো লাগছে। <laughs> এই কনকনে শীতের মধ্যে এমনিতেই সকল বাচ্চারা প্রচন্ড কষ্ট পাচ্ছিল, তার উপরে তাদের জামার মধ্যে বরফ দিয়ে দেওয়ার ফলে তারা কিছুতেই ঠান্ডা সহ্য করতে পারে না। তাই সকল বাচ্চারাই কান্নাকাটি করতে থাকে। ম্যাডাম, আমাদের খুব ঠান্ডা লাগছে, দয়া করে আমাদেরকে ছেড়ে দিন ম্যাডাম। আমাদের ড্রেসের মধ্যে থেকে বরফগুলো বের করে দিন, আমাদের খুব ঠান্ডা লাগছে, আমাদের তো ঠান্ডা লেগে শরীর খারাপ করবে। না, একদম চুপ করে দাঁড়াও, এটাই তোমাদের শাস্তি। সবাই কান খুলে শুনে নাও, আমি যে তোমাদেরকে এরকম শাস্তি দিচ্ছি এটা যেন ক্লাসের বাইরের কেউ না জানতে পারে, এমনকি তোমাদের বাবা মাও নয়। কেউ যদি জানতে পেরেছে তাহলে কিন্তু তোমাদের জন্য আরো কঠিন শাস্তি আছে। কিছুক্ষণ পরেই ঘন্টা পড়ে গেলে ঋত্বিকা ম্যাডাম সেখান থেকে চলে যায়। ক্লাসের বাচ্চাদেরকে ঠান্ডার মধ্যে এরকম শাস্তি দিতে পেরে ঋত্বিকা ম্যাডামের মন একেবারেই খুশ হয়ে যায়। অন্যদিকে বাচ্চাদের ড্রেসের মধ্যে বরফ গলে যাওয়ায় সবার ড্রেস ভিজে যায়। তাদের কাছে আর কোনো উপায় না থাকায় ওই ভিজে ড্রেস পরেই তাদেরকে বাকি ক্লাস করতে হয়। এর ফলে বাচ্চারা ঠান্ডায় অনেক বেশি কষ্ট পায়। এতক্ষণ ধরে ঠান্ডায় কষ্ট পাওয়ার ফলে বেশ কয়েকটা বাচ্চার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়। সেরকমই রিম্পাও স্কুল ছুটির পর বাড়িতে গিয়ে প্রচন্ড পরিমাণে হাঁচি কাশি করতে থাকে। কিরে রিম্পা, তোর তো খুব ঠান্ডা লেগে গেছে, এখন কদিন স্কুলে যেতে হবে না, শরীরটা ঠিক হয়ে গেলে তারপর স্কুলে যাবি। এই শুনে রিম্পা খুবই খুশি হয়। 2-3 দিন স্কুলে না গিয়ে সে বাড়িতে খুবই মজা করে কাটায়, কিন্তু 2-3 দিন পর তাকে আবার স্কুলে যেতেই হয়। এই যে 3 দিন স্কুলে আসোনি কেন? কোথায় ছিলে তুমি 3 দিন? চুপ করে আছো কেন? কোথায় ছিলে 3 দিন? রিম্পা ম্যাডামের কথা শুনে উঠে দাঁড়িয়ে বলে, ম্যাডাম, সেদিন ঠান্ডার মধ্যে শাস্তি পেয়ে, না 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 না, সরি ম্যাডাম, ভুল বললাম। আসলে ম্যাডাম, বরফ পড়ছে বলে আমার প্রচন্ড ঠান্ডা লেগে গিয়েছিল, আমার খুব জ্বর এসেছিল আর সর্দিও হয়েছিল, সেই জন্য মা আমাকে কদিন স্কুলে আসতে দেয়নি। ও, তোমার খুব ঠান্ডা লেগে গিয়েছিল তাই না? ঠান্ডা লাগা কাকে বলে সেটা আমি তোমাকে আজকে দেখাবো। তোমার সাহস কি করে হয় পরপর 3 দিন তুমি স্কুল কামাই করো? বাইরে বেরিয়ে এসো তুমি। ঋত্বিকা ম্যাডামের কথা শুনে নিজের জায়গা থেকে বাইরে বেরিয়ে আসে। যাও, বাইরে থেকে একটা মোটা বরফের চাই তুলে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও। ম্যাডামের কথা শুনে রিম্পা তাড়াতাড়ি করে বাইরে থেকে একটা বড় বরফের চাই তুলে নিয়ে আসে। রিম্পা মনে মনে ভাবে এটাই হয়তো তার শাস্তি, কিন্তু তার ধারণা একেবারেই ভুল ছিল, কারণ ঋত্বিকা ম্যাডাম তাকে আরো কঠিন শাস্তি দেবে বলে ঠিক করেছিল।
এই বরফের টুকরোটা এখানে রাখো আর তাড়াতাড়ি জুতা মোজা খুলে এই বরফের টুকরোর উপর দাঁড়িয়ে পড়ো। কি বললাম? তাড়াতাড়ি ওঠো ওঠো, না হলে কিন্তু এবার আমার হাত উঠে যাবে। এই শুনে রিম্পা তাড়াতাড়ি করে জুতা এবং মোজা খুলে বরফের চাইয়ের উপর উঠে দাঁড়িয়ে পড়ে। তার পায়ে প্রচন্ড ঠান্ডা লাগে বলে সে একভাবে কিছুতেই বরফের উপর দাঁড়িয়ে থাকতে পারে না। তার পা দুটো একেবারে অবশ হয়ে আসে। খুব কষ্ট করে কিছুক্ষণ বরফের উপর দাঁড়ানোর পর রিম্পা আর ঠান্ডা সহ্য করতে পারে না, তাই সে বরফ থেকে পা সরিয়ে নেয়। এই দেখে ঋত্বিকা ম্যাডাম খুব রেগে গিয়ে বেতের বাড়ি দিয়ে রিম্পার পায়ে আঘাত করতে থাকে। তাই রিম্পা আবার তাড়াতাড়ি করে বরফের চায়ের উপর উঠে দাঁড়িয়ে পড়ে। ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনোই স্কুল কামাই করব না। আমার যতই শরীর খারাপ হোক না কেন আমি রোজ স্কুলে আসব। আমি আর এই বরফের উপরে দাঁড়িয়ে থাকতে পারছি না ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন। এমন সময় ঘন্টা পড়ে গেলে রিম্পা সেদিনের মতো বেঁচে যায়। কিন্তু বেশ অনেকক্ষণ ধরে বরফের উপর দাঁড়িয়ে থাকার কারণে রিম্পার আজকেও প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়। এমনকি বাড়ি যেতে যেতে তার প্রচন্ড পরিমাণে জ্বর আসে। কিন্তু ঋত্বিকা ম্যাডামের ভয়ে পরের দিন রিম্পা সেই জ্বর নিয়েই আবার স্কুলে চলে যায়। এমনভাবেই সময় কাটতে থাকে। এভাবেই প্রত্যেক দিন তাদের ক্লাসের ঋত্বিকা ম্যাডাম ছাত্রছাত্রীদেরকে ঠান্ডার মধ্যে নানান রকমের শাস্তি দিয়েই থাকে। কখনো সে বাচ্চাদেরকে কষ্ট দেওয়ার জন্য ঠান্ডার মধ্যে ক্লাসরুমের ফ্যান চালিয়ে দেয়, আবার কখনো বাচ্চাদের গায়ে ঠান্ডা জলের ছিটা দেয়। এর ফলে সময়ের সঙ্গে সঙ্গে বাচ্চারা একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে।
রিম্পা, আমাদের ঋত্বিকা ম্যাম এবার খুবই তাড়াতাড়ি করছেন। আমার মনে হয় এবার আমাদের প্রিন্সিপাল ম্যাডামকে জানানো দরকার, তা না হলে উনি আমাদেরকে শাস্তি দিয়ে দিয়ে কোনোদিন মেরেই ফেলবেন।
তুই কি পাগল হয়ে গেছিস? রিম্পা ম্যাডাম ভীষণ চালাক। উনি যদি জানতে পারেন আমরা ওনার নামে প্রিন্সিপালের কাছে কমপ্লেন করেছি, তাহলে উনি আমাদেরকে মেরে ফেলবেন। আর তাছাড়া প্রিন্সিপাল ম্যাডাম কোনো প্রমাণ ছাড়া আমাদের কথা বিশ্বাস করবেন কেন? রিম্পার কথা শুনে তার বন্ধু বান্ধবদের মন খারাপ হয়ে যায়। তারা কেউই বুঝতে পারে না কিভাবে ঋত্বিকা ম্যাডামের হাত থেকে রেহাই পাওয়া যাবে। কিন্তু সেদিনই রিম্পা একটা দুর্দান্ত উপায় খুঁজে পায়। স্কুল ছুটির পর রিম্পা বাড়িতে এসে দেখে বিদেশ থেকে তার কাকু মদন ফিরে এসেছে। আর মদন রিম্পার জন্য এক খুবই সুন্দর বিদেশি পেন কিনে নিয়ে আসে।
কি হলো রিম্পা, এই পেনটা তোমার পছন্দ হয়নি? এই পেনটা কোনো সাধারণ পেন নয়, এই পেনটা একটা ক্যামেরা লাগানো আছে, তাই তুমি এই পেন দিয়ে লেখার সাথে সাথে সবকিছু ভিডিও রেকর্ডও করতে পারবে। এবার তোমার পছন্দ হয়েছে তো?
এই শুনে রিম্পার মাথায় একটি খুবই ভালো আইডিয়া আসে। পরের দিন রিম্পা সেই পেনটা নিয়ে স্কুলে চলে যায়।
সে ওই পেনটা তার স্কুল ড্রেসের সামনের দিকে আটকে রাখে, যাতে করে সবকিছু সে ভিডিও রেকর্ডিং করতে পারে। আর সেদিন তাদের ঋত্বিকা ম্যাডাম নিষ্ঠুরতা সর্বশেষ পর্যায়ে পৌঁছে যায়। এই, তোমরা এক এক করে সবার টিফিন বক্স নিয়ে আমার কাছে এসো। তোমাদের সবার খাবার আজকে আমি খাবো, আর যার যার খাবারের স্বাদ আমার পছন্দ হবে না তাদেরকে আমি পানিশমেন্ট দেব। ম্যাডামের কথা শুনে একে একে সমস্ত স্টুডেন্টরা টিফিন বক্স নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ে। ম্যাডাম একে একে সকলের টিফিন টেস্ট করে দেখে, আর যাদের টিফিন খেয়ে ম্যাডামের ভালো লাগে না, ম্যাডাম তাদেরকে পানিশমেন্ট দেওয়ার জন্য স্কুলের বাইরে খেলার মাঠে নিয়ে যায়। তাদের মধ্যে রিম্পা, রাজা এবং আরো দু একজন ছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস তোরা? চুপচাপ এই বরফে ঢাকা মাটির উপর শুয়ে পড়। দেখ তোদের খুব ঠান্ডা লাগবে, খুব মজা পাবি তোরা, তাড়াতাড়ি শুয়ে পড়। এই বলে ঋত্বিকা ম্যাডাম তাদেরকে বরফ ঢাকা খেলার মাঠের উপর শুইয়ে দেয়। এর ফলে বাচ্চারা প্রচন্ড ঠান্ডা অনুভব করে। ঠান্ডা সহ্য করতে না পেরে তাদের মধ্যে দুজন অজ্ঞান হয়ে যায়, আর বাকি দুজনই খুবই জোরে জোরে কাশতে থাকে। তাদের কাশির আওয়াজ পেয়ে স্কুলের বাকি টিচাররাও সেখানে চলে আসে। তাদেরকে দেখে ঋত্বিকা ম্যাডাম নাটক করা শুরু করে দেয়। আপনারা এসেছেন, প্লিজ আমাকে হেল্প করুন। দেখুন না, এই বাচ্চাগুলো ঠান্ডার মধ্যে বরফ নিয়ে খেলা করছিল। বাচ্চাগুলো এত বোকা, বরফের উপর শুয়েছিল, আর দেখুন দুজনে তো অজ্ঞান হয়ে গেছে। তাড়াতাড়ি এদেরকে হসপিটালে নিয়ে চলুন। ঋত্বিকা ম্যাডাম নিজেই অন্যান্য টিচারদের সহযোগিতায় রিম্পা এবং তার বন্ধুদেরকে হসপিটালে নিয়ে যায়। তাদের শারীরিক তাপমাত্রা অনেক বেশি কমে যাওয়ায় কয়েক ঘন্টা গরম ঘরের মধ্যে রাখার পরেই তাদের জ্ঞান ফিরে এলে রিম্পা এবং তার বন্ধুরা সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং নিজেদের পরিবারের লোকজনকে সমস্ত সত্যি কথা বলে। কিন্তু ঋত্বিকা ম্যাডাম কিছুতেই নিজের অন্যায় স্বীকার করতে চায় না, আর অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও বাচ্চাদের কথা বিশ্বাস করতে চায় না। তোমরা কি পাগল হয়ে গেছো? আপনারা কেউ এদের কথা বিশ্বাস করবেন না। এরা সব বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছে। আমি বাচ্চাদেরকে এত ভালোবাসি, আমি কি কখনো বাচ্চাদের উপর এরকম ভাবে অত্যাচার করতে পারি? ঠিক আছে, আপনারা সবাই এখনই প্রমাণ পেয়ে যাবেন। বাবা, তোমার ফোনটা দাও তো। রিম্পা তার বাবার মোবাইল ফোনের সঙ্গে সেই পেন কানেক্ট করে সকলকে ভিডিও রেকর্ডিং দেখিয়ে দেয়। এর ফলে ঋত্বিকা ম্যাডাম সকলের সামনে ধরা পড়ে যায়। স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং বাচ্চাদের গার্জেনরা ঋত্বিকা ম্যাডামের উপর প্রচন্ড পরিমাণে খেপে যায়। তারা সকলে মিলে ঋত্বিকা ম্যাডামকে পুলিশের হাতে তুলে দেয়। কোর্ট থেকে তার 6 বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। পরে জানা যায় ঋত্বিকা ম্যাডাম মানসিকভাবে ভারসাম্যহীন ছিল, আর সেই কারণেই সে বাচ্চাদের উপর অত্যাচার করত। ঋত্বিকা ম্যাডামকে উচিত শাস্তি দিতে পেরে সমস্ত ছাত্রছাত্রীরা প্রচন্ড খুশি ছিল। তবে আজও ঋত্বিকা ম্যাডামের নাম শুনে তারা সকলে ভয়ে কেঁপে ওঠে।
মনিকা একজন দাগি আসামি ছিল। আজ থেকে প্রায় 2 বছর আগে সে জেলে এসেছে। এখনো বেশ কয়েক বছর তাকে এভাবেই জেলে কাটাতে হবে। সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে মনিকার এভাবে জেলে দিন কাটাতে ভালো লাগে না। জেলে আসামিদের সঙ্গে থাকতে কার বা ভালো লাগে, তাও আবার এতগুলো বছর। আর মনিকা জেলে আসার পর তার বাড়ির প্রায় সকলেই তার সঙ্গে সমস্ত রকম সম্পর্ক ভেঙে দেয়। মনিকা একদিন জেলে মন খারাপ করে বসে আছে, এমন সময় তার সাথেই থাকা আর একজন আসামি তার কাছে আসে।
কি ব্যাপার বলো তো, আমি এখানে এসেছি 2 মাস হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত তোমাকে একবারও কারোর সাথে কথা বলতে দেখিনি, হাসতেও দেখিনি কখনো। বাকি সবাই তো এত বড় বড় দোষ করে এখানে কেমন আনন্দে দিন কাটাচ্ছে। তোমার ঘটনাটা কি আমাকে একটু বলবে?
আমার কোনো ঘটনা নেই গো। আমার ভাগ্য আমার সাথে একটা ছোটখাটো মজা করেছে, আর সেই মজার দায়ভার আমাকে এখনো বয়ে বেড়াতে হচ্ছে। আজকাল শরীরটাও ভালো থাকছে না, কতদিন বাঁচবো তারও কোনো ঠিক নেই।
কি হয়েছে সেটা তো বলো। তুমি সবসময় এরকম মুখ গোমড়া করে কেন বসে থাকো? কেন জেলে এসেছো সেটাও তো জানি না আমি।
আমার ঘটনা না হয় পরে একদিন বলবো, তার আগে তুমি বলো, তুমি আমাকে একটা ধাবা খুলে দিতে পারবে? আমার খুব ইচ্ছে করে আমার নিজের একটা ধাবা হবে। আমি খুব ভালো রান্না করতে পারি জানো।
ধাবা জেলের মধ্যে? যদি তোমাকে এখানে ধাবা খুলেও দেয়া হয় তাহলে তোমার এই ধাবায় কে খেতে আসবে?
জেলের আসামিরা তো ভালো খাবার খেতে পায় না, আমি ওদের ফ্রিতে খাওয়াবো। যেসব আসামিদের দেখতে তাদের বাড়ি থেকে লোকজন আসে, আমার অনেক দিনের ইচ্ছা এটা জানো। আমার শরীর তো দিনের পর দিন খারাপ হচ্ছে, যে কদিন বেঁচে আছি জেলের মধ্যে একটা ধাবা খুলে চালাতে চাই, তাহলে শান্তিতে মরতে পারবো।
আমার সাথে জেলের অনেকের বেশ ভালো যোগাযোগ আছে। আমি আসলে এখানে 7 মাসের জন্য এসেছি চুরির দায়ে। যদিও সেই চুরি আমি করিনি, আমি চেষ্টা করছি। যদি তোমার কথা রাখতে পারি, ধাবা খুলে দিলে আমাকে বলবে তো তোমার কি হয়েছে, তুমি কেন এখানে এসেছো?
চুমকি নিজের কথা রাখতে তার সমস্ত রকমের যোগাযোগ কাজে লাগিয়ে প্রায় 1 মাসের মধ্যেই জেলের এলাকার ভেতরেই একটা মাঠ মতো ফাঁকা জায়গায় ত্রিপল টাঙিয়ে মনিকাকে একটা ছোট্ট ধাবা খুলে দেয়। মনিকার ধাবা বেশ রমরমিয়ে চলতে থাকে। জেলের কয়েদিরা মাঝে মাঝেই সেখানে ফ্রিতে খাবার খেতে যাওয়ার অনুমতি পায়, আর কয়েদিদের দেখতে যারা আসে তারাও মাঝে মাঝে মনিকার ধাবাতে খেতে আসে। এখন মনিকা বেশ খুশি, তাকে প্রায় সারাদিনই হাসতে দেখা যায়।
কি মনিকা দিদি, এবার খুশি তো? এবার আমাকে সবকিছু বলো। আমি শুনেছি তুমি নাকি পুলিশদের সব দোষ মুখ বন্ধ করে স্বীকার করে নিয়েছিলে। কেন করেছিলে তুমি এরকম? তোমার স্বামীর পোস্টমর্টমের রিপোর্টে তো হার্ট ফেল এসেছিল, তবুও তুমি কেন স্বীকার করেছিলে যে তুমি খুন করেছো?
নিজের লোকেই যখন আমাকে অবিশ্বাস করেছে তখন আমি নিজের দোষ স্বীকার না করেই বা কি করব? বাড়িতে থাকলেও তো সারা জীবন ওরা আমাকে কথা শুনিয়ে শুনিয়ে মেরে ফেলতো, তাই আমি এখানে চলে এসেছি। মনিকা একজন ভীষণ ভালো রাঁধুনি ছিল। তার হাতের রান্না যে একবার খায় সে বারে বারে তার হাতের রান্না খেতে চায়। মনিকার বরাবরেরই ইচ্ছে ছিল একটা বড় ধাবা খোলার, যেখানে নানান রকমের খাবার পাওয়া যাবে আর অত্যন্ত সস্তা দামে। তাদের অবস্থা খুব একটা ভালো না হওয়ায় তার স্বামী সুকান্ত কখনোই তার এই ইচ্ছাতে আমল করতে দেয় না। এভাবে বেশ অনেকগুলো বছর কাটে। মনিকার বয়স এখন প্রায় 50 আর তার স্বামীরও 60-এর কাছাকাছি। এরই মধ্যে ডাক্তার জানায় মনিকার এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। তোমাকে বিয়ে করার পর থেকে আমি কতবার করে বললাম আমাকে একটা ধাবা খুলে দাও, তুমি আমার কোনো কথা শোনোনি। এখন আমার শরীরের এই অবস্থা, আজ আছি কাল নেই। আমি মরে গেলেও কিন্তু তোমার মাথায় ভূত হয়ে নাচবো।
আজে বাজে কথা বলো না, তোমার কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। এতদিন ছেলে মেয়েদের পড়াশোনার সংসারের খরচ চালিয়ে আমি সেরকম ভাবে তোমার জন্য কোনো রকমের খরচাই তো করতে পারিনি, কিন্তু এবার আমি তোমার জন্য খরচা করব।
কিন্তু যদি আমাদের ছেলেমেয়েরা বাধা দেয় তাহলে? ওরা তো একদম আমার মতো হয়নি, নিজেদের ভালো বোঝে শুধু। আমার ছেলে মেয়ে হয়ে ওরা যে কিভাবে এরকম করলো।
চিন্তা করো না, আমার কাছে আপাতত 1 লক্ষ টাকা আছে। সেই 1 লক্ষ টাকা দিয়ে শহরের হাইওয়ের পাশে তোমাকে একটা ধাবা খুলে দেবো।
সুকান্তর এই কথা শুনে মনিকা বেজায় খুশি হয়। সে দিন গুনতে থাকে কবে তাদের নতুন ধাবা খোলা হবে। দিনের পর দিন, মাসের পর মাস যেতে থাকে। সুকান্ত রোজই মনিকাকে বলে আজ হবে কাল হবে, কিন্তু কিছুতেই মনিকার ধাবার কোন রকমের বন্দোবস্ত করা হয় না। মনিকারও শরীর একটু একটু করে আরো খারাপ হতে থাকে। একদিন সুকান্ত খুব রাত করে বাড়ি ফেরে। মনিকা এমনিতেই তার উপরে অনেক রেগেছিল, আর এমন ঘটনার পরে সে আরো রেগে যায়। কোথায় ছিলে তুমি? ছেলে মেয়েরা এত বড় হয়ে তাদের বিয়ে হয়ে গেল, আর তোমার এখনো বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার শখ মিটলো না। কোথায় বসে আড্ডা দিচ্ছিলে রাত 1টা পর্যন্ত?
সে কথা কি আমি তোমাকে বলবো নাকি? আমার টাকা আমার পয়সা, আমি যেভাবে খুশি ওড়াবো।
তুমি আমাকে আজ থেকে কত মাস আগে বলেছো আমার ধাবা খুলে দেওয়ার কথা, এখনো তো ধাবার ধটাও হতে দেখলাম না। এদিকে প্রত্যেক দিনই বন্ধু বান্ধবদের সাথে বেরিয়ে তুমি টাকা উড়িয়ে আসছো, আর কয়েকদিন পরেই তুমি কিন্তু রিটায়ার হয়ে যাবে, তখন কিন্তু এত বিলাসিতা করার মতো টাকা থাকবে না।
তোমাকে আমি কোনোদিনও ধাবা খুলতে দেবো না। তোমার যা রোগ হয়েছে তাতে তুমি বেশি দিন বাঁচবেও না। দেখা গেল ধাবা খুলে দেবো আর তার কয়েকদিনের মধ্যেই তুমি মরে যাবে, তারপর আমার টাকা শুধু নষ্ট হবে। কোনো বিদ্যমান মানুষ এইরকম কি করে?
এই কথা শুনে মনিকা কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ করেই তার মনে হয় তার জীবনে আর কোনো আশা নেই। তার এবং সুকান্তর মাঝে তুমুল ঝগড়া অশান্তি লেগে যায়। রাত 1টা 1:30টার সময় এরকম চিৎকার চেঁচামেচি শুনে পাড়া প্রতিবেশী অনেকেই তাদের বাড়ির সামনে জড়ো হয়। ঝগড়াঝাটি ধাক্কাধাক্কিতে সুকান্ত মাটিতে পড়ে যায়। যেহেতু সে আগে থেকে মদ্যপ অবস্থায় ছিল, তারপরে এরকম ধাক্কাধাক্কিতে সে সামলে উঠতে পারেনি। মাটিতে পড়ার সাথে সাথেই সে হার্ট ফেল করে মারা যায়।
এমা, সুকান্ত তো মরে গেছে। মনিকা বৌদি, তুমি ওকে মেরে ফেললে? এই, তোমরা কে কোথায় আছো? এক্ষুনি পুলিশ ডাকো। দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, যা বলছি তাড়াতাড়ি করো।
আমি তো কিচ্ছু করিনি, তোমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলে ও আমাকে ধাক্কা মেরেছে। আমি তো শুধু আটকাতে গিয়েছিলাম।
আমরা নিজের চোখে যা দেখেছি আমরা সবই পুলিশকে বলবো, তারপর পুলিশ বিচার করবে তোমাকে বাড়িতে রাখবে না জেলে রাখবে। চোখের সামনে একটা জলজ্যান্ত লোককে মরে যেতে দেখলাম, এটা পুলিশকে না জানালে জীবন অনুশোচনার আগুনেই জ্বলতে থাকবে।
আমি যাই, রাজু দাদা আর বাবলি দিদিকে বরং জানিয়ে দিই বাবা মারা গেছে আর মাকে জেলে নিয়ে যাওয়া হবে। এরকম ঘটনা তো ওদের ছাড়া হতে পারে না, তাই না?
হঠাৎ করে এক লহমায় মনিকার সমস্ত আশা চুরমার হয়ে যায়। স্বামী মারা গেছে বলে সে কাঁদবে, নাকি সবাই তাকে ভুল ভাবছে বলে সে চিৎকার করে তাদেরকে বোঝাবে, কিছুই সে বুঝে উঠতে পারে না। তার ছেলেমেয়েরা এসেও সবাই তাকে নানান রকম ভাবে দোষারোপ করতে থাকে। তোরা নিজের মাকে চিনলি না তাহলে? তোদের জন্য আমি এত কিছু করলাম, তোদের বড় করব বলে নিজের সমস্ত সুখ আহ্লাদ সব ইচ্ছা জলাঞ্জলি দিয়েছি, শেষ পর্যন্ত তোরাও আমাকে পাড়ার লোকেদের মতো ভুল বুঝলি।
ভুল ঠিক বোঝার আর কি আছে মা? তুমি নিজে বলো, তুমি বাবাকে ধাক্কা মারোনি? তুমি মিথ্যা বললেও আমরা তো সেটা বিশ্বাস করতে পারবো না। পাড়ার লোক সমস্ত কিছু দেখেছে। তোমার জন্য আমার শ্বশুর বাড়িতে আমাকে দিনরাত অপমানিত হতে হয়। সবাই আমাকে খুনির মেয়ে বলবে। এর থেকে ভালো হতো বাবার আগে যদি তুমি মারা যেতে, অন্তত আমার বাবাটা বেঁচে যেত আর আমাদের সম্মানটাও বেঁচে যেত।
এসব তুই কি বলছিস? ঠিক আছে, আমি আর নিজেকে ঠিক প্রমাণ করার জন্য আর কিছুই বলবো না। তোদের যা ভালো লাগে তোরা তাই কর। সেই যে মনিকা মুখ বন্ধ করে, তারপর সে আর কাউকেই কোনো প্রশ্নের উত্তর দেয় না। পুলিশ এসে তাকে যা জিজ্ঞাসা করে সে তাতেই মাথা নাড়ে, যেন সবকিছুই সে মেনে নিয়েছে। সমস্ত কিছু দেখে পুলিশ মনিকাকে ধরে নিয়ে চলে যায়। কয়েকদিন পরে কোর্টে কেস উঠলে বিচারপতি মহাশয় সিদ্ধান্ত নেয় মনিকার যাবজ্জীবন কারাদণ্ড হবে, কারণ তার পাড়া প্রতিবেশী সবাই মনিকার বিরুদ্ধে বয়ান দিয়েছিল। মনিকার কথা শুনে চুমকির চোখে জল চলে আসে। মনিকা যে এত কিছু সহ্য করেছে সেটা সে একবারও ভাবতে পারেনি।
এসব এখন বাদ দাও, আমার যা শোনা ছিল সব শোনা হয়ে গেছে। এবার ঘুমিয়ে পড়ি চলো, কালকে সকালবেলায় আবার ধাবার কাজে বসতে হবে।
তুমি আমার সাথে ধাবায় কাজ করবে? সত্যি? তুমি রান্না পারো?
আমি রান্না করতে পারি না, তবে রান্নার সমস্ত জোগাড় করে দিয়ে তোমাকে সাহায্য করতে পারি। এটুকুর জন্য নিশ্চয়ই তুমি আমাকে কাজে রাখতে পারো, তাই না?
ধাবাটা তো তোমারই, তোমার জন্যই তো ধাবাটা খুলতে পেরেছি। সারা জীবনে আমার যেই স্বপ্ন আমার বাড়ির লোক পূরণ করতে পারেনি, সেটা তুমি করেছো। ওরা কখনো রাস্তার উপরেই ধাবা খুলতে দিতে সক্ষম হয়নি, আর তুমি আমাকে জেলের মধ্যে ধাবা খুলে দিয়েছো। তুমি তো আমার পার্টনার। দেখতে দেখতে অনেকগুলো দিন কাটে। মনিকা এখন সবসময় খুবই খুশি থাকে। তার রোগীর কথা তার যেন মনেই নেই। ধাবার কাজ সামলাতে সামলাতে সে প্রায় দিনই ওষুধ খেতে ভুলে যায়। এভাবে আরো কিছুদিন কাটে। হঠাৎই একদিন মনিকা দেখে সে চুমকিকে কোথাও খুঁজে পাচ্ছে না। এভাবে আরো কয়েকদিন কাটে। ওর বোধহয় ছুটি হয়ে গেছে। এত মিষ্টি একটা মেয়ে, ও কখনো চুরি করতে পারে? নিশ্চয়ই কোর্টে প্রমাণ হয়ে গেছে যে ও নির্দোষ। এইভাবেই সময় কাটতে থাকে। হঠাৎই মনিকা একদিন দেখে তার জেলের ধাবায় চুমকি আরো বেশ কয়েকজন ইন্সপেক্টরকে নিয়ে সেখানে আসছে। এই দেখে মনিকা একেবারে অবাক হয়ে যায়। তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি তোমাকে কত খুঁজেছি তুমি জানো? তুমি ছিলে না বলে আমার সবজি কাটা নিয়ে কত সমস্যা হয়েছে বলো তো? তোমার ছুটি হয়ে গেছে তাই না?
হ্যাঁ, আমার ছুটি হয়ে গেছে। আমি তোমারও ছুটি করিয়ে দেবো মনিকা দিদি। আর তোমাকে এখানে থাকতে হবে না। আমি তোমার ছেলে মেয়েদেরও খবর দিয়েছি, ওরা তোমাকে একটু পরেই নিতে আসবে।
কেন? কিভাবে? আমার তো যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, আমার কিভাবে এখন ছুটি হয়ে যাবে? তোমার মাথা বোধহয় কাজ করছে না। খেয়ে নাও আগে, তোমার পছন্দের মাছের কালিয়া বানিয়েছি।
আমার মাথা একদম ঠিক আছে। আমি আসামি নই মনিকা দিদি, আমি একজন সাইকোলজিস্ট। আমাকে শুধুমাত্র তোমার মুখ থেকে সত্যি বের করানোর জন্যই জেলে পাঠানো হয়েছিল, কারণ বিনা অপরাধে কোনো মানুষই শাস্তি পেতে পারে না।
আমার জন্য তুমি, মানে আপনি 2-3 মাস জেলে কাটিয়েছেন, কিন্তু কেন?
আমি দূর থেকে তোমার কথা শুনে তোমার ব্যবহার দেখে অনেক বোঝার চেষ্টা করেছিলাম তোমাকে, কিন্তু পারিনি। তাই তোমার বন্ধু হয়ে তোমার স্বপ্ন পূরণ করে তোমাকে দিয়ে সব সত্যিটা বলিয়েছি। সেদিন রাতে কি কি হয়েছিল তুমি আমাকে সব বলেছ, আর আমি সেসব রেকর্ড করে নিয়েছিলাম। জজ সাহেব তোমার ছুটি মঞ্জুর করেছেন, তোমার শাস্তি মকুব হয়েছে।
কিন্তু এই ধাবাটা তো আমার স্বপ্ন, এটা ছেড়ে আমি কোথাও যেতে চাই না। মনিকার কথা শেষ হতে না হতেই তার ছেলে মেয়েরা সেখানে চলে আসে।
আমাদের সাথে চলো মা, আমরা কথা দিচ্ছি আমরা তোমাকে ধাবা খুলে দেব। আমরা তোমার উপর অনেক অত্যাচার করেছি, আর নয়, আমরা দুজনে মিলে তোমার অনেক খেয়াল রাখবো।
কিন্তু আমি তো তোদের সাথে যাব না। তোরাও তোদের বাবার মতো, তোরাও আমাকে ধাবা খুলে দিবি না কখনো। আর তোরা আমার সবচেয়ে কঠিন পরিস্থিতিতে পাড়ার লোকের কথা শুনে আমাকে অবিশ্বাস করেছিস, আমাকে মরে যেতেও বলেছিস। আমি তোদের সাথে যাব না।
কিন্তু মা,
আমাকে একটু সাহায্য করো না চুমকি, আমাকে দয়া করে এখানেই থাকতে দাও। তুমি তো জানোই আমি আর বেশি দিন বাঁচবো না। যে কদিন বাঁচবো সেই কদিন শান্তি করে জেলের এই ধাবাটা চালাই। দয়া করো চুমকি, প্লিজ। ইন্সপেক্টর সাহেব, আমার একটা অনুরোধ রাখুন, মৃত্যু পথযাত্রী একজন মহিলার শেষ ইচ্ছা আপনারা পূরণ করুন। বাবলি আর রাজু অনেকবার বললেও মনিকা তাদের কোনো কথা শোনে না। চুমকি আর জেলের ইন্সপেক্টররা বাধ্য হয়ে মনিকার জন্য বিশেষ অনুমতি করিয়ে তার শাস্তি মকুব হয়ে যাওয়ার পরেও তাকে জেলে থাকার অনুমতি দেয়। মনিকা ছেলেমেয়েরা তাদের অবিশ্বাসের যোগ্য জবাব পেয়ে যায়। মনিকা আর কোনো রকমের দুঃখ অপবাদ মনে না রেখে জেলের মধ্যেই তার ধাবা চালাতে থাকে। এইভাবেই আরো কয়েক বছর কাটে। একদিন হঠাৎই মনিকা অসুস্থতার কারণে ধাবাতে রান্না করতে করতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। কিন্তু চুমকি ব্যবস্থা করে যেন মনিকার খোলা সেই ধাবা কখনো বন্ধ না হয়। আজও সেই ধাবাতে জেলের কয়েদিদের ফ্রিতে খাবার খাওয়ানো হয়।